রহমতে আলম নূরেজ রহমতে আলম নূরেজা সাহাবিরা আতর বানাই ওই নবী ঘাম সাহাবিরা আতর বানাই ওই নবী ঘাম নবী রহমতে আলম নূরে মুজা রহমতে আলম মুজাসাম সাহাবিরা আতরু বানায় ওই নবীজির ঘাম সাহাবিরা আতরু বানায় ওই নবিজির ঘাম শুনো মানব জানো কেমন আমার নবীজি যাহার প্রাগুল চন্দ সুরুজ তার গারাজি শুনো মানব জানো কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ সূর্য তারো কারাজি তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী আরো শুনবানি সুন্দর কাহিনী জানা তের রুমে রুমে লেখা নবীর নাম জান্নাতেরই তের রুমে রুমে লেখা নবীর নাম নবীর হমতে আলম নূরে মোজা সাম রহমতে আলম নূরে সাহাবিরা আতর বানাই ওই নীজীর্ঘম সাহাবিরা আতর বানায় ওই নীজীর্ঘম ওই স্তনে খেজুর গাছের নাম ওই স্তনে খেজুর গাছের নাম যাকে ধরে খুদবা দিতেন রাসুলে আকরাম যাকে ধরে খুদবা দিতেন রাসুলে আকরাম গাছটা নবীর রহে সদা কাঁদিতে রহে গাছটা নবীর বিরহে সোদা কাঁদিতে হে হতভা কয় দেখে যত সাহাবাই করম হত ভা কয় দেখে যত সাহাবাই করম নবী রহমতে আলম নূরে নূরে মোজা সামাবীরা আতরু বানাই ওই নবী ওই ঘা ঘা সাহাবিরা আতরুবানায় ওই নো ঘর সাহাবিরা আতর বানায় ওই নো ঘর